হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের এই সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে হঠাৎ চলে এলাম আমার ননদের বাড়িতে। আর এই ননদটা হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে, মানে আমার নিজের ননদই বলা চলে। আর আমার মোট জানো তো ছটা, আর এদিকে আমার একটা ননদ সাতটা, আর আমার সেজো চার শ্বশুরের দুটো, তো মোট নটা ননদ। তা তার মধ্যে ইনি হচ্ছেন একজন। তো সেখানে আমি চলে এসেছি ছেলেকে নিয়ে। ছেলে হওয়ার পর ছেলেকে নিয়ে প্রথম তার সেজো আন্টির বাড়িতে এই ঘুরতে যাওয়া। সেজো আন্টি তো ভীষণ খুশি, যখন সন্ধ্যাবেলা ফোন করে বলি যে তুমি কি বাড়িতে আছো, আমরা যাচ্ছি, তো বলল হ্যাঁ। যথারীতি আমরা চলে এলাম তার হ্যাঁ শুনেই। তবে উনি একাই ছিলেন ওই সময়, বাড়িতে কেউ থাকেন না, ওনার হাজব্যান্ড ছেলে কেউ থাকে না। তো সেই কারণে আমরা গিয়ে ওনার সাথেই সময় কাটাচ্ছিলাম। ওনাকে আর ক্যামেরায় দেখতে পাবে না তোমরা, উনি ক্যামেরার সামনে খুব একটা আসতে চান না। তো উনি যখন আমাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করছিলেন আর কি, তো তখন সেই সময় আমরাই ভিডিওটা করছিলাম। তো আমার ছেলে গিয়ে প্রচণ্ড অস্থির অস্থির করছিল, বিরক্ত করছিল আর কি, এক জায়গায় বেশিক্ষণ আছে তো খুব ছটফট ছটফট করছিল। তো তারপরে মনে হলো ওর মনে হয় খিদে পেয়েছে বা ঘুম পেয়েছে। তো খাইয়ে টাইয়ে নিয়ে আবার এই দেখো ওর বাবার সাথে সমানে দুষ্টুমি করে যাচ্ছে। তো আমরা আজকে চলে এসেছি এখানে, অনেক দিন তো কোথাও যাওয়া হয় না, বেরোনো হয় না, ওই জন্য ভাবলাম একটু ঘুরেই আসি। আর আমার বিয়ের পরে এই প্রথম এনার বাড়ি যাওয়া, তো সেভাবে যাওয়া ওঠে না কোথাওই। আর উনি চটপট ওনার ছেলের দিয়ে এই পকোড়া আনিয়ে নিয়েছেন আর কি খাওয়া আমাদের জন্য। তো এগুলো এবার খাবো চটপট। তো আজকের এই ব্লগটা খুবই ছোট, তো এইটুকু শেয়ার করতেই তোমাদের কাছে আসা। তো চলো আসছি আবার নেক্সট ব্লগে। খাওয়া দাওয়াটা চটপট শুরু করি, ছেলেটাও বেশিক্ষণ থাকবে না, কান্নাকাটি শুরু করবে। তো সেই কারণে চটপট খেয়ে দিয়ে সোজা বাড়ির পথে রওনা দেবো। এই দেখো আমার ননদ পিছন থেকে দেখতে পাচ্ছ, ইনি কিন্তু ভীষণ সুন্দরী দেখতে। সামনে থেকে অন্য ব্লগে হয়তো দেখিয়েছি তোমাদের, তোমরা দেখলে চিনতে পারবে। তো যাই হোক, আসবো আবার পরের ব্লগে। তোমরা খুব ভালো থেকো। আমরা তো খাওয়া দাওয়াটা এবার সেরে নিই, তারপর যাব বাড়িতে। রাতও হয়ে যাচ্ছে, এখনই বাজে প্রায় 9টা। তো যেতে যেতে 9:30 9:45 বেরিয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।